গতকাল কাট অফ নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি পরিষ্কার তোমাদেরকে মেনশন করেছিলাম যে কাট অফ ডিওবি কি, পার্ট ওয়ানের কাট অফ কি, পার্ট থ্রি এর কাট অফ কি, বা মেরিট লিস্টের যে পিডিএফ সেইখানে একদম লাস্টে এইরকমভাবে কেন দেয়া রয়েছে, জেনারেল ক্যাটাগরি হোক, ইবিসি হোক, ওবিসি হোক, এসসি এসটি, প্রত্যেকটা ক্যাটাগরির পাশেই পার্ট থ্রি প্রথমে, তারপর পার্ট ওয়ান, তারপর কাট অফ ডিওবি লেখা রয়েছে। তো অনেকেই প্রশ্ন করেছো বা অনেকেই কমেন্টে দেখলাম লিখেছো, তাহলে তো দাদা পার্ট টুটার কোনো গুরুত্বই থাকলো না, পার্ট ওয়ানটাই আমাকে বাঁচাবে সিলেকশনে, পার্ট টু এর গুরুত্ব থাকলো না। এটা একেবারেই ভুল কথা, কারণ পার্ট টু বা অনেকের এটাও কনফিউশন দেখলাম যে দাদা 120 বলছো কেন, পার্ট ওয়ান আর পার্ট থ্রি মিলিয়ে তো 80 + 30 110 হচ্ছে। অনেকেই হয়তো এই জায়গাটা এখনও ক্লিয়ার নও। দেখো, আমাদের BPSC এক্সাম টোটাল হয় 150-র মধ্যে, যেইখানে 30 মার্কস যেটা সেটা থাকে ল্যাঙ্গুয়েজ পেপারে, যেখানে ইংলিশ কম্পালসারি আর হচ্ছে অপশনাল একটা ল্যাঙ্গুয়েজ। তার সাথে থাকে 40 মার্কসের জেনারেল পেপার, তার সাথে থাকে 80 মার্কসের সাবজেক্ট পেপার। তো এখানে মেরিট লিস্ট তৈরি হয় সেটা 80 + 40, মানে সাবজেক্ট আর জেনারেল পেপার মিলিয়ে, ল্যাঙ্গুয়েজ পেপারের নাম্বার কিন্তু আমার কাউন্ট হয় না। তো 150-র মধ্যে 120 কাউন্ট হয়, আর ল্যাঙ্গুয়েজ পেপারটা কোয়ালিফাইং হিসেবে কাজ করে, ঠিক আছে? কোয়ালিফাইং মানে তুমি 9-এর ওপর পেয়ে গেলে তুমি কোয়ালিফাই হলে। এবার তোমার এই পার্ট টু আর পার্ট থ্রি এর মার্কস কম্বাইন করে তোমার মার্কস কত হচ্ছে দেখা হবে। এবার কাট অফের ক্ষেত্রে সেটা আবার কি হয়ে যায়, কাট অফের ক্ষেত্রে দুইজনের যদি এই 120-র মধ্যে, মানে জেনারেল পেপার প্লাস সাবজেক্টের পেপার, এই দুটো মিলিয়ে যদি দুজনের সেম মার্কস হয়ে যায়, তখন তোমার টাই হয়ে গেল। এবার এই টাই ব্রেকার থেকে কিভাবে নির্ধারণ করা হবে যে কে মেরিট লিস্টে জায়গা পাবে আর কে মেরিট লিস্টে জায়গা পাবে না, তখন প্রথমে তোমার সাবজেক্টকে দেখতে হবে। তাই আমি বারবার বলেছি যে সাবজেক্টটাকে খুব গুরুত্বপূর্ণভাবে তোমরা সুন্দরভাবে সাবজেক্টকে ডিপলি পড়ো, খুব গুরুত্ব সহকারে সাবজেক্টকে ডিটেলসে পড়ো, আর সাবজেক্ট থেকে যত পারো কোয়েশ্চেন আনসার সলভ করো। সাবজেক্টে তোমার যত বেশি নাম্বার থাকবে তত তোমার এই টাই ব্রেকারের কথা ভাবতে হবে না। এবার কি সাবজেক্টে প্রথমে দেখা হবে যে দুজনের যদি সেম মার্কস চলে আসে, সাবজেক্টে কে বেশি পেয়েছে, যে বেশি পাবে তার হয়ে গেল, সেইখানেই সে মেরিট লিস্টে জায়গা পেয়ে গেল। এবার দুজনের যদি সাবজেক্টে সেম চলে আসে, সেই ক্ষেত্রে পার্ট ওয়ান, সেই ক্ষেত্রে পার্ট ওয়ান কিন্তু, মানে পার্ট টু এর গুরুত্ব নেই এটা ভাবাটা ভুল, কারণ পার্ট টু এর গুরুত্ব এতটাই যে সেটা তোমাকে 120-র মধ্যে তোমার টোটাল মার্কস কত হচ্ছে সেটা তোমার মেরিট লিস্টে ওপর নিচে তোমাকে কিন্তু করে দেবে। তো প্রত্যেকটাই মানে part one, part two, part three প্রত্যেকটাই ইম্পর্টেন্ট এই জন্যই হয়ে যাবে, কারণ টাই ব্রেকারে তুমি যদি ফেসে যাও সেই ক্ষেত্রে হ্যাঁ তোমাকে পার্ট ওয়ান মানে ল্যাঙ্গুয়েজ পেপার হেল্প করবে। তো সেই ক্ষেত্রে তোমরা যারা অনেকেই এরকম জিজ্ঞাসা করেছো যে পার্ট 2টা তাহলে কোনো কাজের নয়, একেবারেই নয়। পার্ট 2টাই তোমাকে মেরিট লিস্টে র্যাঙ্ক করতে হেল্প করবে। তবে এরকম যদি কারো হয় যে টাই ব্রেকারে ফেসে যাচ্ছ, তখন তোমাকে পার্ট 1টা হেল্প করবে। আর তারপর তো কাট অফ ডিওবি সেটা আলাদাই হয়ে গেল, সেখানে যে বড় সে চান্স পাচ্ছে, যে একটু ছোট সে যদি পুরোটাই এরকম হয় যে সব কিছু মিলে যাচ্ছে, এখন ডিওবিতে যেতে হচ্ছে, ডিওবিটা সবার লাস্টে আসে। তো তার জন্যে প্রথমে অবশ্যই সাবজেক্ট ফার্স্ট প্রায়োরিটি, তারপরে সেকেন্ড হচ্ছে তোমার জেনারেল পেপার, আর থার্ড, আর যদি বলো যে কোনো প্রায়োরিটি কি তাহলে থাকলো না ল্যাঙ্গুয়েজের, একেবারেই নয়। সেটা ওই যে বললাম তোমার লাক ফেভার করছে ল্যাঙ্গুয়েজের, মানে তোমাকে সবই ভালোভাবে করতে হবে তোমার সিলেকশনের জন্যে, ঠিক আছে? তো কোনো পোর্শনই তোমার বাদ দেওয়া যাবে না। আমার উদ্দেশ্য একটাই এই ভিডিওটার, যে অনেকেই যারা বলেছো যে তাহলে পার্ট 2 এর গুরুত্ব কি থাকলো, বা অনেকেই এটা জিজ্ঞাসা করেছো তাহলে দাদা 110 হওয়ার কথা ছিল, আপনি 120 বলেছেন, এরকম অনেকগুলো কমেন্ট কালকে এসেছে গতকালের ভিডিওতে। তো তার জন্যই আমার বলা যে প্রত্যেকটা সেকশনই তোমাকে ইম্পর্টেন্স দিতে হবে, তবে সাবজেক্টের প্রায়োরিটি থাকবে সবার আগে, কারণ যেহেতু টিচার রিক্রুটমেন্ট এক্সাম বুঝতেই পারছো, তার জন্য কাট অফে কিন্তু প্রথমে সাবজেক্টকে দেখা হবে, তারপর ল্যাঙ্গুয়েজকে দেখা হবে। হ্যাঁ, টাই ব্রেকারে জেনারেল পেপারের কোনো গুরুত্ব দেওয়া হয় না, তবে মেরিট লিস্ট বানাতে আবার সেই জেনারেল পেপারই তোমার হেল্প করবে। মানে মোদ্দা কথা তোমাকে সবগুলো part 1, part 2, part 3 মানে language paper, general paper, subject, এই তিনটাকেই খুব ভালোভাবে করতে হবে। মানে যত বেশি মার্কস আনতে পারো ততই তোমার সুবিধা। তবে হ্যাঁ, জেনারেল পেপারে তোমার 22 to 25 marks একটা সেফ মার্কস, যেটা তোমার আনলে সুবিধা হবে। কারণ একটা জিনিস আমি বলি, স্মার্ট স্ট্র্যাটেজি এটাই যে তুমি কিন্তু সব কিছু পড়ে কমপ্লিট করে কখনোই যেতে পারবে না। মানে জেনারেল পেপারের যতগুলো পোর্শন আছে, Indian national movement, geography, math, তারপরে তোমার হচ্ছে জিকে, জেনারেল সায়েন্স, তো তুমি এই আর কারেন্ট অ্যাফেয়ার্স, তুমি এই ছটা পোর্শন কিন্তু ছটাকে সমানভাবে কখনোই কিন্তু কভার করতে পারবে না। কারণ জিকে হচ্ছে সমুদ্র, সেই সমুদ্র তুমি কভার করতে পারবে এটা যদি তুমি ভেবে যাও, এটা পুরোটাই ভুল। তাই তোমাকে স্মার্ট স্ট্র্যাটেজি ফলো করতে হবে যে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট পুরোটা কভার করা সম্ভব সেটা করতে হবে, তারপরে হচ্ছে ম্যাথস করা সম্ভব করতে হবে, জেনারেল সায়েন্স করা সম্ভব করতে হবে। এই তিনটে সেকশনে তোমাকে ম্যাক্সিমাম মার্কস ক্যারি করতে হবে। বাকি কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল নলেজ, এই দুটো মহাসমুদ্র, সেইখানে তুমি কমন পাবে কমন পাবে না সেটা বলা যায় না। আর জেনারেল সায়েন্সের পোর্শনটা যদি তুমি কভার করো, মানে Indian national movement, math, general science এই তিনটে পোর্শন যদি তুমি ভালোভাবে কভার করো তাহলে তোমার অনেকটা মার্কস সেইখান থেকে আসবে আর সেটা তোমাকে হেল্প করবে। বাকি তোমার কারেন্ট অ্যাফেয়ার্স বলো আর জেনারেল নলেজ বলো, সেইখান থেকে ধরে রাখো যে তুমি হয়তো 5টা কোয়েশ্চেন পারবে, ঠিক আছে? তো এই তিনটে পোর্শন তোমাকে ভালোভাবে কভার করতে হবে। এই তিনটে পোর্শন কভার করা সহজ, তবে জেনারেল নলেজ আর কারেন্ট অ্যাফেয়ার্স পুরো কভার করা কখনোই সহজ নয়, বা কোথার থেকে দেবে সেটা কেউ বলতে পারে না, কমন পাবে কি পাবে না। তো সেইভাবেই আমি বলবো যে 22 to 25 marks তোমাকে মাইন্ড সেট আপ রাখতে হবে যে আমাকে ক্যারি করতেই হবে। আর তার জন্য ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, ম্যাথ আর জেনারেল সায়েন্স এই তিনটেকে খুব ভালোভাবে কভার করতে হবে, কারণ এই তিনটে কমপ্লিট করা সম্ভব, ঠিক আছে? তো এইটুকুই আমার জানানোর ছিল। তোমাদের অনেকের কনফিউশন ছিল যে পার্ট 2টা কোনো কাজে লাগবে না, আশা করি বোঝাতে পারলাম। তো কোনো ডাউট থাকলে অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সকলের সাথে দেখা হবে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো।